আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো এবং সুস্থ আছেন। আজকে গুরুত্বপূর্ণ একটি কথা নিয়ে আপনাদের সঙ্গে যুক্ত হলাম। যারাই আপনারা ইটালিতে আসবেন, নতুন কিংবা পুরান, যারা ইটালিতে আছেন তারা অবশ্যই জানে বিষয়টা কমার বেশি, এবং যারা আসলে বিভিন্ন জায়গায় কাজ করে তারা মূলত এই বিষয়টা জানেন না। তো যাই হোক, আজকে আশা করি আপনারা জানতে পারবেন, এবং যারা একেবারে নতুন আসবেন ইটালিতে, আপনাদের তো অবশ্যই এই বিষয়টা জানা দরকার, অবশ্যই অবশ্যই জেনে রাখা উচিত। বিষয়টা হলো যে দেখেন, আপনি যখন ইটালিতে আসবেন, আসার পরে দেখা গেছে আপনার কাজ থাকবে না। আপনি কি করবেন, হয়তো বা যে কোনো আপনি কিন্তু খুঁজবেন একটা ইতালিয়ান কোম্পানিতে কাজ করার জন্য। হ্যাঁ, বিভিন্ন দেশ থেকে হয়ে আসে, কিংবা বিভিন্ন এই দেশে যখন বৈধ আসেন, আসার পরে দেখা গেছে আপনার এই কাগজপাতি হয় না, হ্যাঁ, কিংবা মালিকের কাছে আপনারা যান না। পরবর্তীতে আপনারা কিন্তু কাগজপাতি যখন আপনারা মোটামুটি পান, হওয়ার পরে কিন্তু আপনারা কি করেন, একটা ভালো একটা কাজ খুঁজেন, সেটা হলো ইটালিয়ান কিংবা যে কোনো মালিক হোক, তবে যাতে 8 ঘন্টা কন্ট্যাক্ট হয়, ভালো একটা কন্ট্যাক্ট হয়, এবং পাশাপাশি দেখা গেছে আপনার ইয়া হয়, এই আপনি ভালো একটা স্যালারি পান, মানে এই সমস্ত কিছু মিলে কিন্তু দেখা গেছে আপনি ভালো একটা কাজ খুঁজেন, একটাই কথা। তো যেটা আপনাদের সাথে করা হয় সেটা হলো, যে সকল বাংলাদেশি মালিকরা আছে, বাংলাদেশি মালিকরা তারা মূলত আপনাদেরকে ঠকায়। কিভাবে ঠকায় আমি আপনাদেরকে বলে দিই। ইটালিয়ানরাও ঠকায়, আবার অনেকে আছে ইটালিয়ানরাও ঠকায়। তবে এখানে বাংলাদেশিরা এবং যেহেতু বাংলাদেশিরা এবং বিভিন্ন দেশের লোকেরা আছে যারা কিনা বিজনেস করে, ব্যবসা করে, তারা কিভাবে ঠকায় সেটা হলো যে আপনি যখন এই দেশে এবং এখানে এসে যখন আপনি কাজ পাবেন না, না পেয়ে বাধ্যতামূলক তাদের কাছে যাবেন, তারা আপনাদেরকে পারবে না ফ্রিতে কাজ করাতে। হ্যাঁ, মানে পারে না এক কথায় আপনাদেরকে ফ্রিতে কাজ করাইতে। এই জন্য দেখেন, এই যে দেখেন, এই একটা বাংকারাল্লা দেখা গেছে, একটা বাংকারাল্লা। হ্যাঁ, তো এরকম যদি এই সমস্ত কাজ যদি করে, দেখা গেছে 4 ঘন্টা কাজ মানে কন্ট্যাক্ট দেয়, কারো 2 ঘন্টা, কারো 3 ঘন্টা, কারো 6 ঘন্টা, এরকম বলে কন্ট্যাক্ট করায়, কিন্তু কাজ করেন কিন্তু একেবারে 12 ঘন্টা, কেউ কেউ আছে 14 ঘন্টাও কাজ করে। এখন এই যে 14 ঘন্টা কিংবা 12 ঘন্টা কাজ করার পরে যদি আপনারা কন্ট্যাক্ট দেয়, দেখা গেছে কয় ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা কিংবা 6 ঘন্টা কন্ট্যাক্ট দেয়, আবার আপনারা বস্তা পাকা দেয় না। মেইন যে সমস্যাটা সেটা হলো বস্তা পাকা দেয় না, বস্তা পাকা আপনাদেরকে দেয় না। মানে আপনি যে কাজ করেন, আপনার বেতনের যে ব্যাংকের স্লিপ কিংবা আপনার সমস্ত হিসাব কিতাব সে বস্তা পাকার ভিতরে থাকে, সেই বস্তা পাকা আপনাদেরকে দেয় না। আসলে ফাঁকি দিয়ে একটা কথা বলি আপনাদেরকে, যেহেতু বর্তমানে ইটালিতে ছুটির দিন চলতেছে, ছুটির সময়, যার জন্য দেখেন রাস্তা দিয়ে হাঁটার কোনো সুযোগ নাই, মানে এতটা যানজট। তো যে কথা বলছিলাম যে দেখেন, সেই যে বস্তা পাকা সেটা কিন্তু তারা দেয় না, যার জন্য কি হয়, তারা বলে যে আপনি যখন চাবেন, চাইতে গেলে বলে যে এখন না, আপনার সমস্ত কাগজ বস্তা পাকা একেবারে বছর শেষে দেওয়া হবে। আসলে বস্তা পাকা কোনো বছর শেষে হয়ই না, বস্তা পাকা এগুলো একেবারে মিথ্যা কথা। আপনাদেরকে যেরকম করাই পারে, যদি কেউ বলে আপনাদেরকে যে বস্তা পাকা আপনার 1 বছর পরে একেবারে বছর শেষে দিবে একেবারে, এটা তো মিথ্যা কথা ছাড়া কিছু না। তাহলে আপনার প্রত্যেক মাসে আপনারা দেয় কি, আপনার টাকা পয়সা কোথায় দেয়? আপনারা যদি কন্ট্যাক্টই করে থাকে তাহলে অবশ্যই আপনার হাতে কেন টাকা দিবে, আপনার ব্যাংকে টাকা দিবে। হ্যাঁ, আপনার কন্ট্যাক্ট দিবে ভালো। এবং সে বস্তা পাকা দিয়ে দেখা গেছে আপনি যদি কমিশনে যান, আপনার কমিশনে গেলেও কিন্তু আপনার কি হবে, আপনার কমিশনটা পজিটিভ আসবে।
হ্যাঁ, কিন্তু আপনি যদি সেই বস্তা পাকা দেখিয়ে যদি কমিশনে গিয়ে আপনার নেগেটিভ আসে এবং সেই বস্তা পাকার কোনো ভ্যালু না থাকে, তাহলে আপনি এই বাংলাদেশি যে রেস্টুরেন্ট আছে কিংবা আপনার বিভিন্ন কর্মস্থল আছে, সেই সকল কর্মস্থলে কাজ করে লাভ কি? তো যাই হোক, আপনাদেরকে বলার উদ্দেশ্য আমার ছিল এটাই যে আপনারা যে যেখানেই কাজ করেন অবশ্যই ভালো একটা কন্ট্রাক্টে কাজ করার চেষ্টা করবেন। অনেকে আছেন চায়না কোম্পানিতে গার্মেন্টসে কাজ করেন। দেখেন, আপনারা যখন গার্মেন্টসে চাকরি করেন টাকা কামাইতে পারবেন চায়না কোম্পানিতে, দেখা গেছে 2500, 2000, কেউ আছে 3000 টাকা ইনকাম করতে পারবেন ইউরো। কিন্তু আপনার যে কন্ট্যাক্ট দিবে না ভালো, আপনি যে ভালো কন্ট্যাক্ট পাচ্ছেন না, এটা কিন্তু আপনার জন্য খুবই সমস্যা হয়ে দাঁড়াবে ভবিষ্যতে। আপনি চিন্তা করবেন যে ধরো প্রথম কমিশনে হইলে হবে, না হলে না দ্বিতীয় কমিশনে হবে। আরে ভাই, আপনার বোকার স্বর্গে বাস করেন, আপনার দ্বিতীয় কমিশনও আপনার কাগজ হবে না। কথাটা শুনতে খারাপ শোনা গেলেও এটাই বাস্তব। বর্তমান পরিস্থিতিতে আপনারা আসলে কি বলবো, আপনারা যারা আছেন কিংবা জানেন তারা আসলে মূলত সমস্ত কিছুই জানেন। তো যাই হোক, যে দেখেন কত সুন্দর, মানে এটা কি বলা হয়, বাংকারালা বলা হয়। এই বাংকারালাতে যারা কাজ করে 12 ঘন্টা 13 ঘন্টা কাজ করে, অথচ এই মাসে একদিনও ছুটি নাই, 30 দিন 30 দিনই কাজ পারে না, 30 দিন কাজ করানোর জন্য। এবং আপনার মাস শেষে 900 টাকা 800 টাকা বেতন দেয়, খাওয়া থাকা নিজের, কন্ট্যাক্ট ভালো না। তো যাই হোক, এই সমস্ত কাজ করে বাধ্যতামূলক, হ্যাঁ, মানে ঠেকায় পড়ে কাজ করে মানুষ। আমি যারা ব্যবসা করে বাণিজ্য করে আমি তাদেরকে আসলে দোষারোপ দিই না, কারণ দোষ হলো আমাদের। আমরা যদি এই সমস্ত কাজ না করি, হ্যাঁ, তাহলে কি তারা আমাদেরকে করাইতে পারবে? পারবে না। তো যাই হোক, সেই জায়গা থেকে যখন আমাদের পেট দেয়ালের সাথে ঠিকে যায়, তখনই কিন্তু আমাদেরকে এই সমস্ত কাজগুলো করতে হয়। তো অনেক কথা বলে ফেললাম, যদি কোনো ভুল ত্রুটি করে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর মজার বিষয় হলো, দেখতে পাচ্ছেন তো আজকে মানে রাস্তাঘাটের এমন পরিস্থিতি যে নিজের চোখে দেখতেই পারলেন অবস্থাটা কি। এর কারণ হলো যেহেতু বর্তমানে আপনার ডিসেম্বরে তাদের বড়দিন গেছে এবং এই যে এখন পর্যন্ত তাদের ছুটি চলতেছে, ফেরিয়া চলতেছে, যার জন্য আপনার এখন পর্যন্ত প্রচুর পরিমাণে লোক সবাই ঘুরতে আসছে বিভিন্ন দেশ থেকে। আর সবচেয়ে মজার বিষয় হলো যে ইতালির যারা আছে তারা কিন্তু ভিন্ন কোনো দেশে যায় না ঘোরার জন্য। এই যে একটা মহিলা গেল, তার বয়স মিনিমাম আমি মনে করি 90-95 বছর বয়স হবে, কিন্তু দেখেন কতটা স্ট্রং ছিল, দেখছেন? তো যাই হোক, ভালো থাকবেন। তো যে কথাটা বলতে চাইছিলাম সেটা হলো সর্বশেষ যে European যে সকল দেশগুলো আছে তার ভিতরে এক নম্বর দেশ হলো Italy র। কোনো লোক আপনার ভিন্ন কোনো দেশে আপনার টুরিস্ট তেমন একটা যায় না, সবচেয়ে বেশি এই ইতালিতে আসে, কারণ ইতালিতে দেখার মতো জিনিসের অভাব নাই, আর এগুলা এমনভাবেই তারা সাজিয়ে রাখছে। তো যাই হোক, অনেক কথাই বললাম, হ্যাঁ, ক্ষমার দৃষ্টিতে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং যারা চ্যানেলতে নতুন আছেন চাইলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। এবং নিয়মিত যারা আমার অডিয়েন্সরা আছেন আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে Italy থেকে বিভিন্ন রকমের খবর প্রতিদিন চাইলে দেওয়া যায়, আসলে তাতে আপনারা উপকৃত হবেন না, বরঞ্চ ক্ষতিগ্রস্ত হবেন। কারণ এক একজন এক এক রকম কথা বলবে, এক এক মানুষের মন্তব্য এক এক রকম থাকবে, সেগুলো হয়তো আপনাদের কাছে বিরক্তকর মনে হতে পারে। তো যাই হোক, যারা ইতালিতে আবেদন করছেন অবশ্যই আপনাদের ন্যাক আশাগুলো পূরণ করুক আল্লাহ পাক রব্বুল আলামিন, এই শুভকামনা করে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।